রাধে। যুধিষ্ঠির বারবার বলছেন মহাপ্রভু যে তুমি কলিযুগে যাবে, কিন্তু কলিযুগের মানুষগুলো কেমন হবে কি বলবে কি একটু? বলছেন যদি তুমি কলিযুগের মানুষকে দেখতে চাও তবে যাও, ওই যে সামনে বন দেখতে পাচ্ছ, কাল সকালে উঠে তুমি এই বনের মাঝে যাও। ভগবান কি করেছেন? যুধিষ্ঠিরকে যেই বলেছেন অমনি যুধিষ্ঠির ভগবানের কথাটা শ্রবণ করে গিয়েছেন কোথায়? প্রভাত সময়কালে ওই বনের মাঝে। বনের মাঝে গিয়ে দেখছেন একটি গাভীর তিনটি পা নিয়ে একটি পা দিয়ে দাঁড়িয়ে আছে, পিছনে একটি লোক তাকে মারছে। একটি পা, তিনটি পা নেই, তবেও পিছনে গিয়ে একটি মানুষ তাকে আঘাত করছে। যুধিষ্ঠির ফিরে আসলেন, মহাপ্রভু বলছেন বনের মাঝে গিয়ে কি দেখলে? বলছে দেখলাম একটি গাভী তিনটি তার পা নেই, একটি পা দিয়ে দাঁড়িয়ে আছে, ওই গাভীটিকে গিয়েই মানুষ মারছে। বলছেন কেন গো বাবা? এই কলিযুগে তেমনই যারা ধর্ম করবে, ওই কিঞ্চিত মাত্র যারা ধর্ম নিয়ে এক পা নিয়ে যারা আগিয়ে থাকবে ধর্মের দিকে, তাদেরই বারবার আঘাত করা হবে।
হরি বল হরি বল।
তাদেরই বারবার আঘাত করা হবে। বলছেন কলিযুগের মানুষ এমনই হবে, কলিযুগের আচরণটা এমনই হবে। বলছেন যারা ধর্ম করবে, যারা ভগবানকে ভালোবাসবে, তাদেরকে মহাপ্রভু যত শান্তি দিতে চাইবে, প্রাকৃত জগতের মানুষেরা তাকে ততই আঘাত করবে। এই জন্য মায়েরা, এই জন্য সকল কিছু ভুলে গিয়ে ভগবানের নাম করুন। কেন জানে? কলিযুগে পাপের ভাগটা বেশি। বলছেন হরিনাম করলে কি এটা মুক্তি পাওয়া যাবে? বলছেন হ্যাঁ। মুক্তি পাবে না কেন তুমি? বলছেন কোনো মানুষ যদি হরিনাম না করে তবে তার কি করতে হবে? বলছেন যদি কেউ হরিনাম না করে তবে তার ব্যবসার কাজে কিংবা চাকরি দিয়ে যেগুলো টাকা তার সঞ্চয় হয়েছে, ওই টাকা থেকে কিঞ্চিত মাত্র যদি বৈষ্ণব সেবা দেয়, যদি বৈষ্ণব সেবা দেন, ওই বৈষ্ণব সেবা মাত্র আপনার কোটি জন্মের পাপ থেকে আপনি মুক্ত পাবে। এই জন্য সর্বপ্রথমে মহাপ্রভু বলছেন, তুমি বৈষ্ণবকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, জীবকে ভালোবাসো। যদি তুমি জীবকে ভালোবাসতে পারো, আমি ভগবান হয়ে ভক্তকে আমি ধরা দেব।
হরি বল হরি বল।
কেন মহাপ্রভু বলেছে, আমি হইতে আমার নাম বড়,
নাম বড়
নাম হইতে আমার ভক্ত বড়,
ভক্ত বড়,
ভক্ত হইতে ওই ভক্তের চরণ ধুলি আরো বড়।
চরণ ধুলি আরো বড়।
যদি কোনো বৈষ্ণব ভগবানকে ডাকার মতো তার সময় না থাকে, মহাপ্রভু বলছেন তারা যদি একদিন অন্তে গিয়ে দুটি বৈষ্ণব ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখে, যদি দুটি নয়ন ধারায় হা কৃষ্ণ বলে কাঁদিতে পারে, তবে তাদের যে হরি বলিবার জন্ম ধন্য হবে, এ যে কৃষ্ণ বলিবার জন্ম ধন্য হবে। কেন গো মা? কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, পাইয়া মনুষ্য জন্ম যে না শোনে গৌর গুণ, হেন জন্ম হল রে তার বৃথা। যে এমন কৃষ্ণ ভজনের উপযুক্ত একটা জন্ম পেল, যে মানুষ ভগবানের চরণ সেবায় লাগবার একটা দেহ পেল, কিন্তু এই দেহটা পেয়ে করছে কি গো মা? ওই যে পুত্র আমার, কন্যায় আমার, বিষয় আমার, ঐশ্বর্য আমার, যত কিছু আছে সকল কিছু আমার, কিন্তু একদিনও ভেবে দেখলাম না এই ধরা ধামের মাঝে আমি কার। পৃথিবী ছেড়ে আমরা এই যে যেই দিনে চলে যাব গো মা, সেই দিন আমাদের সঙ্গে কেউ যাবে না। দুদিনের স্ত্রী বলো না কেন, দুদিনের পুত্র বলো না কেন, দুদিনের সংসার বলো না কেন, যেদিন তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাবে শেষের দিনই তোমায় মরা বলে আর কেউ ছুবে না। নিতাই গৌর হরি
হরি বল বল রে আমার মন হরি বল।
তাই যদি মানব জন্মকে ধন্য করতে চাও, যাও যাও গো সাধুগুরু বৈষ্ণবের বাজারে যাও,
বাজারে যাও,
ওই বৈষ্ণবের বাজারে গিয়ে দুটি বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখো, ওই বৈষ্ণব অঙ্গে অঙ্গ দিয়ে দুটি নয়ন জল গৌর চরণে বরিশন করে ভগবানকে ডেকে ডেকে বলো, প্রভু গো,
প্রভু গো,
তোমার চরণে আমার দেবার মতো কি বা আছে? শুধু রয়েছে আমার নয়ন গঙ্গার জল।
নয়ন গঙ্গার জল,
এই যে নয়ন গঙ্গার জল তোমার রাতুল চরণে আমি অর্পণ করলাম।
অর্পণ করলাম
প্রভু গো, এ জন্মে নয় প্রতি জন্মের মতো
প্রতি জনমের মতো
তোমার দাসের অনুদাসী করে রাখো। ভক্ত শুধু ভগবানের চরণের দাস হয় না,
দাস হয় না,
যদি কোনো ভক্ত একনিষ্ঠা ভগবানের চরণ চরণ ধারণা করে ডাকার মতো ডাকতে পারে, ভগবান বললেন, ওগো ভক্ত, আমি ওই ভক্ত চরণের দাসের অনুদাস হয়ে যাই।
দাসের অনুদাস হয়ে যা।
এ জন্মে নয় গো বাবা, প্রতি জনমের মতো ভক্ত চরণের দাস হয়ে যায়। এই জন্য বলেছি, নয় মানুষ, এই যে সংসারের বাসনাটুকু পরিত্যাগ করে তোমরা যদি পারো দুটি নয়ন ধারায় কৃষ্ণ বলে কাঁদো। কেন জানো? এই জগতের মাঝে গৌর বিনা আর আপন কেউ নেই। যা দেখছো তুমি সকল কিছু দুই দিনে। এই যে যেদিন তুমি পৃথিবী ছেড়ে চলে যাবে, ওদিন তোমার সঙ্গে কেউ না গেল গৌর হরি তোমায় সঙ্গ দেবে। ওমা, এই জন্য আগের থেকে কৃষ্ণ ভজন করো। কেন জানো? শেষের দিনে তো আমাদের গৌর বিনে বান্ধব আর কেউ থাকবে না। ভগবান বলেছেন, ওরে ভক্ত রে, আমি তোদের জন্য আমার হৃদয়টা, হৃদয়ের দরজাটুকু একমাত্র ভক্তের জন্য আমি খোলা রাখি। যদি কোনো ভক্ত আমায় ডাকার মতো ডেকে যদি তার জীবনের সার অংশটুকু আমায় কেউ ভাবে, জীবনের সকল কিছু যদি কোনো ভক্ত আমাকে ভাবে, তবে আমি কখনো ভগবান হয়ে ওই ভক্তকে আমার চরণ ছাড়া কখনোই করি না। বলা তো যায় না গো মা, আমাদের কখন কার জানি হরি বলিবার জনমটা হয়ে যায়, বলা তো যায় না কখন কার জানি ভগবানের নামে ডাক চলে আসে। যদি কখনো ভগবানের বাঁশির কারো নাম ধরে ডাক চলে আসে, তবে এমন দিন আমাদের কখনোই আর ভাগ্যে হবে না। এই যে আজকে এত সুন্দর বৈষ্ণবের সঙ্গ করছি, দুটি বৈষ্ণবের চরণ ধরে অঙ্গে মাখছি কেন? আমাদের পূর্ব জন্মের সুকৃতি আছিল বলে। এই জন্য বলছে, যদি থাকে পূর্ব জন্মের সুকৃতির যোগ, তবে সে খণ্ডাতে পারে বিন্দুপাতে রোগ। কবে আর নিতাই চাঁদের করুণা করিবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে, সংসার ছাড়িয়া জীবের কবে শুদ্ধ হবে মন, কবে হাবে হেরিবে মধুর হইতে সুমধুর বৃন্দাবন।
হরি হরি বল।
তাই দেরি না করে যদি পারো এবার বৈষ্ণবের বাজারে গিয়ে
বাজারে গিয়ে
একবার হলেও বৈষ্ণব ভক্তের পদধূলি অঙ্গে মাখো।
পদধূলি অঙ্গে মাখো,
যদি এই জীবন বেলাটুকু একবার বয়ে যায়,
একবার বয়ে যায়,
আর কখনো ফিরে আসবে না। হরিদাস যেমন বলেছিলেন, ভগবান হরিদাসকে জিজ্ঞাসা করলেন, হরিদাস তুমি কি চাও? হরিদাস তখন দুটি নয়ন ধারায় কেঁদে বলছেন, প্রভু গো, তোমার রাতুল চরণে আমার চাইবার মতো কি আছে? তোমার চরণে আমার চাইবার মতো কিছু নেই। তবে যদি দিতে হয় প্রভু, এমন মানবকুলে যেমন জন্ম নিয়ে আমি ভগবানের নাম করছি, তোমার চরণ পাচ্ছি, এমন করে যদি পরের জন্মে আমায় কোনো কুলে জন্ম দাও, তুমি আমায় পশু কুলে জন্ম দাও, তুমি আমায় কুকুর কুলে জন্ম দাও, তুমি আমায় বৃক্ষ কুলে জন্ম দাও, কিন্তু প্রভু একটি তোমার চরণে আমার নিবেদন, তুমি হরি বলিবার মতোই আমায় একখানা বদন দিও। বদনে আমি হরিনাম করে যেন তোমার চরণে লাগতে পারি। কারণ প্রভু গো, এই জগতে তোমার চরণ পাওয়া ছাড়া আমার চাইবার মতো আর কি আছে? যদি তুমি দিতেই চাও, আমায় ওই তোমার রাঙা চরণে এ জন্মে নয়, প্রতি জন্মাং জন্মান্তরে যেন আশ্রয় দিও নিতাই গৌর হরি। তাই আজকে যখন এমন সাধুগুরু বৈষ্ণবের চরণ পেয়েছি, সকল মান অভিমান ভুলে গিয়ে
ভুলে গিয়ে
যদি আমরা ভগবানের চরণ না, ভক্তের চরণ যখন পেয়েছি, সবাই মিলে মান অভিমানটুকু ভুলে গিয়ে একবার মাখো মাখো বৈষ্ণব
হরিবল হরিবল।
বৈষ্ণব চরণের ধুলি।
একবার মাখো মাখো ভক্তি
নিতাই গৌর হরিবল হরিবল।
বৈষ্ণব ভক্তের চরণ চরণ ধুলি।
একবার
রাধে
একবার মাখো বৈষ্ণবে
হরিবল
ওগো বৈষ্ণবে
রাধে।
বৈষ্ণব ধুলি।
এমন হরি বলিবা জনমান আমাদের হয় কি?
হরিবল হরিবল।
কত সাধনার ফলে পেয়েছি বৈষ্ণবে বৈষ্ণবের ধুলি।
ওগো হরি বলার জন,
রাধে হরি বল হরি বল।
হরি বলিবার জন, হরি বলিবার জন্য আরে হবে কিনা, কত সাধনার ফলে
রাধে মিলেছে এমন
পেয়েছি মানব
নিতাই গৌর হরিবল হরিবল।
সাধের মানব জন।